মাশাআল্লাহ, মাত্র পাঁচ হাজার টাকা করে পার্সিয়ান বিড়াল, যে যেটাই নেন, বিভিন্ন কালার আছে। এদিকে সুন্দর সুন্দর, মানে ওদের কি ফুল ফ্যামিলি নিয়ে আসছেন নাকি?
জি, ফুল ফ্যামিলি।
ফুল ফ্যামিলি, চারটা বাচ্চা আছে।
হ্যাঁ।
মাশাআল্লাহ, সুন্দর দুইটা কিটেন। ওদের বয়স কত?
দুই মাস ভাইয়া।
আর এই যে বর্তমানে শীতের সময় যে চলে আসছে, বাচ্চাদেরকে এক্সট্রা ভাবে কোনো কেয়ার করা লাগে?
হ্যাঁ, যাদের এখানে বেশি শীত পড়েছে তারা হচ্ছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Dewan Pets নতুন আর একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। বরাবরের মতো চলে এসেছি মিরপুর এক হাটে। আজকের হাটে প্রচুর পরিমাণ পার্সিয়ান কালেকশন আছে। এসে দেখলাম নাইমবার কাছে খুব সস্তায় আজকে persian cat দিচ্ছে। আর ভিউয়ার্স, আপনারা যারা বিড়াল কিনবেন অথবা বিড়াল নেওয়ার পরিকল্পনা করছেন, অবশ্যই তারা এই যে কম্বো প্যাক দেখতে পাচ্ছেন, ছয়টা আইটেম থাকে। বিড়াল নিলে যেই আইটেমগুলো আপনাদেরকে মানে ন্যূনতম নিতেই হবে, সেই কম্বো প্যাকটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি সাতশো নিরানব্বই টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আপনারা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম নাইম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
ভালো তো আছি ভাই আলহামদুলিল্লাহ, কিন্তু আজকে যা পরিস্থিতি হইলো ভালো থাকার মতো না। প্রায় দুইটা বাজে গেছেন অলরেডি।
ভাই এটা কোনো ব্যাপারই না, আপনার ভাই ব্রাদাররা আপনার জন্য অপেক্ষায় আছে।
আচ্ছা, আজকে আশুলিয়াতে ভাই প্রায় চার ঘন্টার মতো জ্যামে পড়েছিলাম, সেই সকালবেলা রওনা দিছি, মাত্র আসলাম দুইটা বাজে। তো আজকে হাটে ঢুকেই দেখি নাইম ভাই হিউজ পরিমাণ ক্যাটের কালেকশন নিয়ে আসছে, ফার্স্ট টাইম, এর আগে কখনো দেখি নাই ভাই, প্রচুর পরিমাণ কিটেন। তা আজকে ভাই এত কিটেন আনার কারণটা কি?
এই আপনার দর্শকদের জন্য বিশাল অফার চলতেছে।
বিশাল অফার, বিভিন্ন কালারের মাশাআল্লাহ, বাই কালার আছে, জিঞ্জার কালার আছে, অ্যাভেলেবেল কালেকশন।
জি ভাইয়া, জি জি
তো ভাই দাম কিরকম কি দিচ্ছেন? বাকি অনলি পাঁচ হাজার টাকা।
ভাই অনলি পাঁচ হাজার টাকা। জি, যে যেটাই নিক অনলি পাঁচ হাজার টাকা।
মাশাআল্লাহ, মাত্র পাঁচ হাজার টাকা করে পার্সিয়ান বিড়াল, যে যেটাই নেন, বিভিন্ন কালার আছে। এদিকে সুন্দর সুন্দর, অনেকজনের অনেক রকম ডিমান্ড থাকে।
আর এইখানে আপনি এইখানে আসেন, আমি আপনাকে আরো দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ক্যালিকো ফিমেল, আচ্ছা কাস্টমারও দেখছে প্রচুর পরিমাণ ক্যালিকো ফিমেল।
ক্যালিকো আছে, ক্যালিকো গুলা বের করতো, ক্যালিকো গুলা বের কর, ক্যালিকো গুলা বের কর।
এটা এটাও ক্যালিকো, ক্যালিকো
জি ভাইয়া, আর আর দুইটা কর ক্যালিকো।
ট্যাবিও আছে, সব রকমেরই আছে কালেকশন, জিঞ্জার, বাই কালার, সাদা কালার।
ভাইয়া এই যে ক্যালিকো আছে আলহামদুলিল্লাহ, এই যে ক্যালিকো, না এটা ক্যালিকো, এই দুইটা ক্যালিকো ভাইয়া।
এগুলো কি ভাই ট্যাবি না ক্যালিকো? ক্যালিকো না, ট্যাবির মতো খুবই সুন্দর দেখতে, এটা একটু বেশি সুন্দর।
জি
যেটাই নেক পাঁচ,
জি, যেটাই নিক অনলি পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকা করে। নাইম ভাই কি বলবো, পুরো হাট গরম করে দিছে না?
ভাই হোয়াইট আছে
আচ্ছা, হোয়াইট গুলো কত?
পাঁচ হাজার টাকা ভাইয়া অনলি।
এইগুলো পাঁচ। আচ্ছা ভিউয়ার্স, আপনারা যারা যারা ক্যাটগুলো নেবেন তারা অবশ্যই স্ক্রিনে তো অ্যাড দেখতে পাচ্ছেন, আপনারা অবশ্যই বিড়ালের এই কম্বো প্যাকটি আমার থেকে অর্ডার করবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
এখানে ফাউন্ড কালার আছে, এই যে ভাইয়ার হাতে আছে ফাউন্ড কালার,
আর এগুলো পাঁচ হাজার করে।
ফাউন্ড আর একটা কইরে
আর হচ্ছে ভাই কালোটা কি কত পড়বে? এটা এটা তো অফার থাকবে অবশ্যই।
ভাই, এগুলো পাঁচ হাজার টাকা অনলি।
এইগুলো পাঁচ, এই কম নাই।
জি না ভাই, আজকে এইটাই সর্বশেষ প্রাইস.
আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন ভাই।
Bi colour. Contact number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
আচ্ছা হোম ডেলিভারি কি পসিবল নাকি এসে নিতে হবে?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
সারা বাংলাদেশ।
আর বিড়ালের যে কোনো প্রবলেম হলে আমাদের সাথে দিন রাত চব্বিশ ঘন্টা যে কোনো সময় যোগাযোগ করতে পারবে।
ওকে ওকে, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম।
হাটে বেশ কিছু ক্যাট নিয়ে আসছেন বাচ্চা সহকারে, মানে ওদের কি ফুল ফ্যামিলি নিয়ে আসছেন নাকি?
জি জি, ফুল ফ্যামিলি।
ফুল ফ্যামিলি, চারটা বাচ্চা আছে।
হ্যাঁ,
বাচ্চার বয়স কত বাচ্চাগুলোর?
বাচ্চা দুই মাস।
দুই মাস।
জি হ্যাঁ, সব খাবার নিয়ে নিজে খেতে পারে।
খাবার তো নিজে নিজে খাইতে পারে? আচ্ছা, পিপটি করতে পারে না লিটারে নাকি?
জি
লিটারে পিপটি করে না?
হ্যাঁ হ্যাঁ, লিটারে লিটারে।
লিটার টেন। আচ্ছা, বাচ্চাগুলোর দাম কিরকম যাচ্ছেন পিস?
দাম পিস আমি ছয় করে চাচ্ছি ভাই, বেশি চাচ্ছি না।
ছয় হাজার করে চাচ্ছেন।
হ্যাঁ,
আর একটু কমে ফিক্স রেট বলে দেন, লাস্ট কত করে রাখতে পারবেন?
লাস্ট আপনি বলেন।
এটা তো ভিউয়ার্সরা নিবে। পাঁচের নিচে রাখা যায় না?
পাঁচের নিচে পিস?
হ্যাঁ হ্যাঁ,
পাঁচের নিচে না, ঠিক আছে সাড়ে চার করে দিয়ে দেন এক এক পিস।
সাড়ে চার হাজার করে, খুবই রিজনেবল প্রাইস, সাড়ে চার হাজার করে।
হ্যাঁ,
ভিউয়ার্স কারণ লাগলে আন্টির সাথে যোগাযোগ করতে পারেন। আর অ্যাডাল্টও আছে। তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
জি নাম্বার zero one nine zero five one eight three double nine zero.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার লোকেশন কোথায়?
আমার লোকেশন হচ্ছে নরসিংদী।
নরসিংদী।
জি।
ভিউয়ার্স, আন্টি ডেলিভারি দেওয়াটা সম্ভব না, উনি ফার্স্ট টাইম হাটে নিয়ে আসছে, তো নরসিংদী থেকে আপনাদের রিসিভ করতে হবে, কারণ লাগলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, ধন্যবাদ আন্টি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
মাশাআল্লাহ, বেশ কিছু কিটেন। কয়টা আনছিলেন?
আনছিলাম চারটা।
চারটা না তিনটা আছে।
হ্যাঁ হ্যাঁ, বয়স দুই মাস।
বয়স কত ওদের? দুই মাস। সবগুলো কি এক ঘরেরই নাকি?
না না, এটা ওর বড়।
এটা বড়।
হ্যাঁ,
আচ্ছা, দাম কিরকম চাচ্ছেন?
দাম চাচ্ছে এগারো করে।
এগারো হাজার করে আস্কিং প্রাইস, দামাদামি করে নেওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, মেল আছে একটা, ফিমেল দুইটা।
মেল ফিমেল আছে তো? দুইটা ফিমেল একটা মেল। ওকে, যাক, ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
Zero one eight three six nine two seven four double two.
আচ্ছা ভাই, লোকেশন কামরাঙ্গীরচর না?
Dhaka Kamrangirchar, ঢাকার ভিতরে ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এগুলো কি পাঁচ বেস নাকি সেমি পাঁচ
হ্যাঁ ভাই, পাঁচ পিসের, পাঁচ পিসের আছে, সেমি পাঁচের আছে
মিক্স টাইপের? তো এগুলো দাম কিরকম চাচ্ছেন?
ভাই। সবাই পনেরো হাজার তেরো হাজার টাকা করে বেচছে, মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার করে।
হ্যাঁ ভাই, মাত্র দশ হাজার।
আচ্ছা, দামাদামি করে তো নিতে পারবে আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে কম বেশি করে নেওয়া যাবে।
হ্যাঁ, আলোচনার খাতির আর অল্প কিছু কম হবে।
এই পাশে একটা আছে বেঙ্গলের বাচ্চা।
হ্যাঁ ভাই, বেঙ্গলের বাচ্চা এটা।
আচ্ছা, এটার বয়স কত?
এটার বয়স দুই মাস।
দুই মাস। আচ্ছা,
না না, দুই মাস না ভাই, আর একটু বেশি হবে।
আর একটু বেশি হবে। এটার দাম কিরকম পড়বে?
এটা ভাই দাম চাইতাছে তিরিশ।
তিরিশ হাজার। আচ্ছা, এগুলো আলোচনা সাপেক্ষে রাখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ফুল ফ্যামিলি প্যাকেজ ভাই, ফুল ফ্যামিলি প্যাকেজ বাইশ হাজার চাইতাছি, আলোচনার খাতির আরো কিছু কম হবে।
নিচের এগুলো আপনার? এগুলো ফ্যামিলিটা কত পড়বে ফুল? বাইশ হাজার টাকা। দামাদামি করে আরো কম বেশি করে নিতে পারবেন। কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
Contact number zero nine four eight six zero Seven five zero seven, location Mirpur এক দিয়াবাড়ি।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ, সুন্দর দুইটা কিটেন। ওদের বয়স কত?
দুই মাস ভাইয়া।
দুই মাস।
জি।
আচ্ছা, মেল ফিমেল আছে এখানে?
হ্যাঁ হ্যাঁ, মেল ফিমেল আছে।
মেল ফিমেল দাম কিরকম যাচ্ছেন?
এটা মেল আর এটা ফিমেল।
মাশাআল্লাহ, মেল একটা ফিমেল একটা, এগারো হাজার করে।
এগারো হাজার টাকা পার পিস চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা, আস্কিং প্রাইস, দামাদামি করে নেওয়া যাবে। এই পাশে একটা আছে, এটাও সেম নাকি?
হ্যাঁ, এটাও মেলই, ওরা তিন ভাই বোন, ঠিক আছে।
তিন ভাই বোন, একদম পুতুল, সেমি পাঞ্চ,
ও আবার সেমি পাঞ্চ আসছে, ঠিক আছে। হ্যাঁ, ওগুলো ডল, ওই ও আবার সেমি পাঞ্চ।
একটু একটু পাঞ্চ আছে হালকা। নিচে আছে ক্যালিকো একটা।
হ্যাঁ,
ক্যালিকোটার বয়স কত?
ওর বয়স আড়াই মাস।
আড়াই মাস। আচ্ছা, বাচ্চাগুলোদের খাবারে কি দিতেছেন?
জি, ওদেরকে মুরগির মাংস আর মাছ দিচ্ছি বয়েল করে, আর ওকে ক্যাট ফুডও দিচ্ছি।
আচ্ছা, আর এখন ক্যাট ফুড না? আর এই যে বর্তমানে শীতের সময় যে চলে আসছে, বাচ্চাদেরকে এক্সট্রা ভাবে কোনো কেয়ার করা লাগে?
হ্যাঁ, যাদের এখানে বেশি শীত পড়েছে তারা হচ্ছে মানে করেন খাঁচায় রাখাটা বেটার, মানে ভালো যে উষ্ণ জায়গায়, হ্যাঁ উষ্ণ জায়গায় রাখা উচিত, আর ভিজে যে না যায় শরীর, এরকম ভাবে টেক কেয়ার করা উচিত।
আচ্ছা, ফ্লোরে যেন না রাখে। আচ্ছা, টেক কেয়ার করা লাগবে,
আর খাবারটা দিলে একটু কুসুম গরম দেওয়া উচিত।
হালকা গরম খাবার। আচ্ছা, ক্যালিকো এটার দাম কিরকম পড়বে?
এটা বারো হাজার টাকা চাচ্ছি ভাইয়া, আলো আড়াই মাস।
বারো হাজার। এটার বয়স কত বললেন? আড়াই মাস না?
জি,
ওকে, আপনি কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
zero one five double one zero seven four one three four, Mirpur দশ।
আচ্ছা, আপুর লোকেশন? আচ্ছা, ধন্যবাদ আপু। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
প্রাইস কত করে কি? ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
যাক, আপুর কাছেও হিউজ পরিমাণ ক্যাটের কালেকশন আছে। এইদিকে আপু যেগুলো আছে ওদের বয়স কত?
এগুলো বয়স দুই মাস।
দুই মাস। মেল ফিমেল অ্যাভেলেবেল আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলোর দাম কিরকম চাচ্ছেন?
এগুলো হচ্ছে আট হাজার করে।
আট হাজার করে। দামাদামি করে তো কম বেশি করে নিতে পারবে নাকি? আচ্ছা, অল্প কিছু আপনারা দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবে। আর এইখানে এইগুলো হচ্ছে বারো হাজার করে। এগুলো হচ্ছে cross mix breed.
এগুলো বার Mix breed বারো হাজার করে। এখানেও আছে দেশি, দেশি মিক্স বা যেটা দেশি।
আর এগুলো হচ্ছে পার্সিয়ান, এগুলো হচ্ছে ছয় হাজার করে, সাত হাজার করে এরকম।
আচ্ছা, নিচে আছে পাশে, এগুলো ছয় হাজার সাত হাজার করে দামাদামি করে নিতে পারবেন। আর দেশিগুলো কত পড়বে? দেশি আছে মিক্স, এটা কত?
এটা হচ্ছে এক হাজার।
এক হাজার করে পার পিস, যেটা নিয়ে এক হাজার। এগুলো দেখলাম। আর উপরে এটা
এটা কত ভাই?
চোদ্দ হাজার টাকা। ও, Russian blue.
এটা তো হচ্ছে Russian blue.
আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
Zero one seven triple eight zero eight one seven four.
আচ্ছা, আপনার লোকেশন?
জি, লোকেশন আমার বাসা হচ্ছে বসুন্ধরা।
লোকেশন বসুন্ধরা। ওকে, ধন্যবাদ আপু। আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি।
অর্ডাইস ক্যাট নিয়ে আসেন। মেল এটা নাকি?
মেল বিড়াল, হ্যাঁ।
মেল। বয়স কত ওর?
আট মাস।
হ্যাঁ, খুবই মিশুক, শরীর পেতে দিচ্ছে আদর নেওয়ার জন্য। ওর দাম কিরকম চাচ্ছেন?
ওর দাম চাচ্ছি দশ হাজার, আলোচনা সাপেক্ষে একটু কমানো যাবে।
আলোচনার সাপেক্ষে কমানো যাবে। আর উপরে একটা আছে কিটেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা কিটেন।
কিটেন, না, এটার এটার বয়স কত?
এটার বয়স দুই মাস,
ভয় পাচ্ছে। দুই মাস।
দুই মাস দশ দিন।
আচ্ছা আচ্ছা, দুই মাস দশ দিন। এটা মেল নাকি ফিমেল?
এটাও মেল।
মেল।
জি, এটা আট হাজার।
এটার দাম কিরকম পড়বে? আট হাজার টাকা।
হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, দামাদামি করে তো কমানো যাবে কিছুটা নাকি? ওকে, এখানে একটা আছে অ্যাডাল্ট মেল, তিনোটাই মেল।
আর এটা হচ্ছে মেল। জি না, এইটা এইটা হ্যাঁ এইটা মেল, আর এইটা হচ্ছে ফিমেল।
আচ্ছা, ও ভিতরেই থাক, ফিমেল। আচ্ছা আচ্ছা, সরি, এটা হচ্ছে ফিমেল, আর নিচের এই দুইটা হচ্ছে মেল।
জি, এইটা এটা ফিমেল, ফিমেল।
এটাও ফিমেল, সরি ওনার মিস্টেক হয়েছে।
আচ্ছা, আমার ভুল হয়ে গেছে। হ্যাঁ,
যাই হোক, সমস্যা নেই, আপনারা কলে জিজ্ঞেস করে নিতে পারবেন, হাতে ভুল হইতেই পারে। এটার দাম কত পড়বে?
এইটা পড়বে নয় হাজার।
নয় হাজার টাকা।
জি, আলোচনা সাপেক্ষে কিছু না কমানো যাবে।
আচ্ছা আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
Zero one six two one five seven one three one eight, Mirpur দশ।
আচ্ছা, আপনার লোকেশন? ওকে, ধন্যবাদ। ভিউয়ার্স, এইদিকেও আপু তিনটা কিটে নিয়ে আসছে, ছোট ছোট, খুবই সুন্দর দেখতে মাশাআল্লাহ, ঘুমে আছে। কোলে যেটা রাখছেন এটা মেল না ফিমেল?
এটা হচ্ছে ফিমেল,
ফিমেল না? বয়স কত ওর?
দেড় মাস,
দেড় মাস। মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটার দাম কিরকম পড়বে?
আট হাজার।
আট হাজার টাকা চাচ্ছেন। ফিক্সড কত রাখা যাবে?
হচ্ছে যদি আপনার দুইটা নেন তাহলে কমায় রাখবেন না তো, বার্গেনিং করে তো কমানো রাখাই যায়।
মার্কেটিং করে কম বেশি করে নেওয়া যাবে। আর জোড়া নিলে একটু কমানো যাবে নাকি বেশি?
জি হ্যাঁ,
আচ্ছা, মেল ফিমেল কয়টা আছে?
আহ তিনটা আছে। এটা কি ফিমেল?
আচ্ছা, এটা মেল।
এটা মেল,
আচ্ছা, এখানেও আছে।
এটাও মেল, এটা ফিমেল।
এই জিঞ্জারটা হচ্ছে ফিমেল, আর উপরে একটা আছে। এটা কত পড়বে?
হ্যাঁ, এটা হচ্ছে ওদের বাবা। এটা পনেরো হাজার টাকা।
বাবা না, পনেরো হাজার টাকা চাচ্ছেন।
জি,
ওকে, তারপর কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
zero one four zero seven one zero six four six two,
তারপর লোকেশন কোথায়?
Banianagar, Dhaka.
ধন্যবাদ আপু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, আপনি?
মাস আলহামদুলিল্লাহ। এটা মেল না ফিমেল ভাই?
এটা ফিমেল ভাইয়া।
ফিমেল। বয়স কত ওর?
এটা আট মাস।
আট মাস।
জি।
তো দাম কিরকম চাচ্ছেন?
এটা আস্কিং প্রাইস সিক্স কে।
ছয় হাজার টাকা।
জি।
ফিক্সড কত রাখা যায়?
ফিক্সড চার হাজার টাকা হলে ছেড়ে দেবো।
চার হাজার টাকা।
জি, আরেকটা ছিল, ওইটা সেল করে দিছি তো আমি, এটা দিলেই চলে যাবে।
আচ্ছা আচ্ছা, আরেকটা সেল হয়ে গেছে।
জি।
তো কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
Zero one three two one seven four zero six zero three.
আচ্ছা ভাই, লোকেশন?
জি, আমার লোকেশন কেরানীগঞ্জ।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ। চারটা কিটা নিয়ে এসেছিলেন হাটে? কয়টা আনছিলেন?
চারটায় আনছিলাম, মানে এখনো বিক্রি করিনি।
চারটায়।
হ্যাঁ হ্যাঁ, দুই মাসের কিছুদিন কম হবে।
চারটার চারটাই আছে। বাচ্চাগুলোর বয়স কতদিন? দুই মাসের কিছুদিন কম। চারটা কি এক ঘরেরই?
জি হ্যাঁ হ্যাঁ, এক ঘরে।
এক ঘরের বেবি। বাচ্চার দাম কিরকম যাচ্ছেন?
হ্যাঁ, ওদের আট হাজার করে চাচ্ছি পার পিস।
আট হাজার করে আস্কিং।
জি হ্যাঁ হ্যাঁ ফিক্সড ছয় হাজার করে হলে দিতে পারবো।
ফিক্স কত রাখা যায় পার পিস? ফিক্স ছয় হাজার।
হ্যাঁ।
মেল ফিমেল অ্যাভেলেবেল আছে তো?
হ্যাঁ, মেল ফিমেল একটা একটা মেল আছে আর তিনটা ফিমেল।
একটা মেল তিনটা ফিমেল।
জি।
আচ্ছা ভাই, কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Zero one three zero four zero six four one nine four.
আচ্ছা ভাই, লোকেশন?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ না?
জি।
ধন্যবাদ ভাই।
আচ্ছা।
আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
মাশাআল্লাহ।
হ্যাঁ, তিনটা বিড়াল নিয়ে আসছি।
আজকে কয়টা আনছিলেন কিটেন? তিনটা। তিনটাই আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তিনটেই আছে।
তিনটাই, ওই যে একটা ওইখানে বাচ্চা, এখানে মেল ফিমেল আছে?
হ্যাঁ, মেল ফিমেল আছে।
ব্ল্যাকটা এটা কি মেল না ফিমেল?
ব্ল্যাক দুইটা আছে, একটা মেল আছে একটা ফিমেল আছে, আর এটা হলো মেল।
আচ্ছা আচ্ছা, এটা মেল না?
হ্যাঁ, ওদের এখনো দুই মাস হয়নি।
বয়স কত ওদের?
ফার্ম না, ফার্ম কোয়ালিটি অনেক ভালো, অনেক ট্রিপল কোডের।
দুই মাস হয়নি। পার কোয়ালিটি খুবই সুন্দর, ট্রিপল কোট না?
হ্যাঁ,
দাম কিরকম চাচ্ছেন?
এটা নিলে ফিক্সড সাত হাজার টাকা রাখা যাবে, আর ব্ল্যাক আপনার নিলে ফিক্সড পাঁচ হাজার করে রাখা যাবে।
সাত পাঁচ হাজার না?
হ্যাঁ,
আর অ্যাডাল্ট যেটা,
অ্যাডাল্টগুলো আপনার এই যে এখানেও আছে, দেখতে পারেন, আবার এটাও আছে।
এটাও সরি, এটা মেল না ফিমেল?
দোনোটাই মেল।
দোনোটাই মেল। আচ্ছা, অ্যাডাল্টগুলোর দাম কিরকম পড়বে?
কেউ যদি টেক কেয়ার করে তাহলে আমি একটার দামে দুইটা দিয়ে দেবো।
একটার দামে দুইটা দিয়ে দেবেন। দামটা বলে দেওয়া যায়?
দামটা বলে দেওয়া যায়, হ্যাঁ।
কত রাখা যায়?
দুইটা কেউ যদি নেয় একদম দশ হাজার টাকা।
দুইটা দশ হাজার টাকা, অ্যাডাল্ট দুইটা দশ। আচ্ছা, যাই হোক, কিটেনগুলো যদি লাগে আপুর সাথে যোগাযোগ করতে পারেন। ওর কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
হ্যাঁ, zero one eight three zero four three four eight seven one.
আপনার লোকেশন কোথায়?
লোকেশন আপনার মিরপুর ষাট ফিট।
আচ্ছা, ধন্যবাদ আপু।
Thank you.
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আচ্ছা, হাতের ভাই মেল না ফিমেল? এটা মেল না?
এটা মেল ভাই। হ্যাঁ,
খুব সুন্দর একটা কিটেন। বয়স কত ওর?
যে দুই মাস বিশ দিন।
দুই মাস বিশ দিন।
হ্যাঁ,
আচ্ছা, তো দাম কিরকম চাচ্ছেন?
দাম, এটা দাম চাচ্ছি নয় হাজার।
নয় হাজার টাকা। ফিক্সড কত রাখা যায়?
যদি কেউ নিতে চায় তাহলে তার জন্য কমানো যাবে।
দামাদামি করে কমানো, কম বেশি করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
zero one nine zero six four double one double two five.
ভাই লোকেশন?
Diabari Kaundia.
আচ্ছা, ধন্যবাদ ভাই।
জি ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আপু বেশ কিছু কেটে নিয়ে আসছেন। এগুলো আপনার নাকি?
হ্যাঁ ভাইয়া, এই পুরা খাঁচা ভরা আজকে।
কাঁচা ভরা।
হ্যাঁ, এগুলো হচ্ছে Himalayan blue ice, দেড় মাসের।
আচ্ছা, Himalayan blue ice.
হ্যাঁ, একটা ফিমেল একটা মেল।
আচ্ছা, এগুলো কত করে পড়বে দাম?
এগুলো চাওয়া দাম হচ্ছে পনেরো হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
পনেরো হাজার।
হ্যাঁ, এই যে ক্যালিকো আছে, ফিমেল মেল দুইটাই আছে, অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আচ্ছা, আর
এটাও হচ্ছে গিয়ে, এটা মেল, ক্যালিকো মেল।
এটা এটা কত পড়বে?
এটা এই সেম প্রাইস, যেটা নেবে পনেরো কে করে চাচ্ছি, একটু কিছু কমানো যাবে।
আজকে দামাদামি করে নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই পাশে
আর এগুলো হচ্ছে মেল, আড়াই মাসের।
আড়াই মাসে।
জি, এগুলো চাওয়া দাম দশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
এগুলোর দাম কিরকম পড়বে? আচ্ছা আচ্ছা,
এটাও হচ্ছে সেম, হ্যাঁ এটাও মেল, দশ হাজার টাকা।
দশ
আর এটা হচ্ছে অ্যাডাল্ট ফিমেল একটা।
Adult female.
হ্যাঁ, এটার নয় মাস বয়স, এটা চাওয়া দাম হচ্ছে পনেরো হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
অ্যাডাল্টগুলো কি ভ্যাকসিন কমপ্লিট?
হ্যাঁ, vaccine complete, flu, rabies and booster তিনটাই কমপ্লিট।
Vaccine complete. আচ্ছা আচ্ছা, ফিমেল।
আর এটা হচ্ছে একটা ফিমেল জিঞ্জারটা, হ্যাঁ এটাও অ্যাডাল্ট, এটা চাওয়া দাম হচ্ছে পনেরো হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
এটা কত পড়বে?
আর নিচের একটা ভাইয়া দেখেন হোয়াইট কালারের প্রেগনেন্ট আছে ভাইয়া, এটাও চাওয়া দাম পনেরো হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
আচ্ছা, এটা কত পড়বে? আচ্ছা, অ্যাডাল্ট আছে, যাই হোক অ্যাডাল্ট ফিমেল সবই আছে।
জি। আর নিচে একটা, হ্যাঁ হ্যাঁ নিচ নিচে একটা মেল আছে জিঞ্জার কালার, এটা দশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, এটা কত পড়বে দাম? দশ হাজার।
জি, আলোচনা সাপেক্ষে সব কিছুই কমানিয়ে দেওয়া হবে আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে।
ওকে, তাহলে লাগলে আপুর সাথে, আচ্ছা আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার ফোন নাম্বারটা বলে দিন।
Zero one six double one seven three nine one four three, location Dhaka Mirpur এক।
আচ্ছা, আপনার লোকেশন? ধন্যবাদ আপু। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি জি জি।
মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর কিছু কিটেন নিয়ে আসছেন, কাপড় পরিয়ে, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। মেল ফিমেল আছে এখানে?
হ্যাঁ,
মেল ফিমেল আছে। আচ্ছা আচ্ছা, হাতে যেটা, এটার বয়স কত?
বয়স কত?
এর হচ্ছে ফোর প্লাস,
ফোর, চার মাস প্লাস।
চার মাস প্লাস।
সাড়ে চার মাস।
আচ্ছা, এটা মেল না ফিমেল?
এটা ফিমেল।
ফিমেল। দাম কিরকম যাচ্ছেন এগুলো?
দাম আট হাজার।
আট হাজার করে। আট হাজার করে দামাদামি করে তো কম বেশি করে নিতে পারবে নাকি?
হতে পারে, একটু কম হতে পারে, বাট এর নিচে আর যেতে চাচ্ছি না।
একটু একটু আচ্ছা, নিচে যেতে যাচ্ছে না, হালকা কিছু কনসিডার করা যাবে। খুবই সুন্দর ক্যাটগুলো। আচ্ছা, আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
Zero one double eight six one zero seven nine three five.
আচ্ছা, আপনার লোকেশন?
Location Mohammadpur. আর আমরা এমনিতে প্রতিদিন শুক্রবারে আসি, প্রত্যেকবার।
শুক্রবার না? ওকে, ধন্যবাদ। নাম্বার কার্ড দিচ্ছেন?
আমার।